যেই মানুষটা আপনাকে ঠকিয়েছে, যেই মানুষটা আপনার মতো প্রেমিককে কষ্ট দিয়ে অন্য আরেকজনের সাথে ঘর বাঁধছে, আপনি তাকে ভুলতে পারছেন না। আপনি তার সেই সব ফেলে যাওয়া স্মৃতিগুলো আঁকড়ে ধরে বসে আছেন আর চোখের জল ফেলছেন। মুছুন চোখের জল। হ্যাঁ বন্ধু, মুছুন চোখের জল। এরপর কথাগুলো শুনুন বন্ধু। যেই মানুষটা আপনাকে কষ্ট দিয়েছে, যেই মানুষটা আপনাকে ছেড়ে চলে গেছে, আপনাকেও তাকে বুঝিয়ে দিতে হবে যে তুমি ছাড়াও আমি অনেক ভালো থাকতে পারি। এইভাবে প্রমিস করুন, নিজের কাছে নিজেই প্রমিস করুন এবং দেখিয়ে দিন যে আসলে আপনি ভীষণ ভালো মানুষ, আপনি অনেক কিছু ভালো কাজ করতে পারেন। নিজের মধ্যে স্মার্টনেস আনার চেষ্টা করুন। ওই দুঃখ করা, চোখের জল ফেলা দিন আর নেই এখন। ভালো কিছু করার চেষ্টা করুন, সামনের দিকে এগোতে হবে বন্ধু। বিশাল বড় ভবিষ্যৎ পড়ে রয়েছে। ওই সব স্মৃতিগুলো ধরে বসে থাকলে কি হবে? শুধু কষ্ট পাবেন, শুধু কাঁদবেন, আর কিছু না। আর কি হবে বলুন তো? আপনি কোনো কাজে মন দিতে পারবেন না, কোনো কাজ ঠিকঠাকভাবে আপনি করতেও পারবেন না, আপনার কেরিয়ারটাই নষ্ট হয়ে যাবে। তাই বাদ দিন ওকে, নতুন কিছু করার কথা ভাবুন। আর নিজেকে এমনভাবে বিজি রাখবেন যে মানে কোনো রকম ওই স্বামীকে খুশি করার জাস্ট কয়েকটা টিপস দেবো, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো স্বামীর মন বোঝা। আপনাকে বুঝতে হবে যে কেন আপনার স্বামী মন ভার করে রয়েছে, কেন আপনার স্বামী আপনার সাথে ঠিকভাবে কথা বলছে না, প্রবলেমটা কোথায়, আপনাকে সেটা বোঝার চেষ্টা করতে হবে। হ্যাঁ, হতে পারে ব্যবসায় কোনো সমস্যা, হতে পারে অফিসে কোনো সমস্যা, হতে পারে হয়তো ইনকাম একটু ডাউন হয়েছে, আপনাকে সেটা বুঝতে হবে, বা অন্য কোনো সমস্যা থাকতেই পারে। বসে কথা বলুন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনার স্বামীর সাথে অন্য কারোর তুলনা করবেন না। এই দেখো দেখো তার বরকে দেখো, তার বরকে দেখো, গাড়ি গাড়ি টাকা রোজগার করছে, তার বউকে সোনায় পুরো ভরিয়ে দিয়েছে, দামি গাড়ি, দামি গয়না, কি না করেছে, কি না করেছে, দেখো দেখে শেখো। এই রকম তুলনাগুলো করবেন না। পারলে আপনার স্বামীকে বোঝান, ইন্সপায়ার করুন, পজিটিভ কিছু চিন্তা আপনার মধ্যেও আনুন, তাহলে দেখবেন সত্যের জয় সর্বত্র। সত্যকে কখনো ঢাকা দেওয়া যায় না। সত্য সে ঠিক প্রকাশ করবেই, আজ নয় কাল ঠিক সে তার নিজের আলো। কাউকে ঠকিয়ে, কাউকে কষ্ট দিয়ে, কাউকে কাঁদিয়ে আপনি কোনোদিনও সুখী হতে পারবেন না। হয়তো আপনার মনে হতেই পারে আমি তো সুখী আছি, আমার কষ্ট কোথায়? এটা আপনার ভুল ধারণা। আসলে এটা আপনার তাৎক্ষণিক সুখ, এটা এই সামান্য কিছুক্ষণের সুখ। এরপরে আপনার জীবনে চরম দুঃখ নেমে আসবে। আপনি যাকে কাঁদিয়েছেন তার প্রত্যেকটা অন্যায়ের।